রায় তো আমরা পাইছি, কোর্টের রায় আমরা পাইছি। আর এই জায়গা সাধারণ হিন্দুদের উপাসনালয়, সেটুকুর পাশে বুলডোজার দিয়ে ইতিহাস দেখা দিল যে আমরা পারি। আরে দুর্বলের সাথে সবাই পারে, সবলের কাছে কেউ যায় না। কার সাথে পারে? দুর্বলের সাথে। সে কিটা? দুলাল সরকার। কারণ দুলাল সরকারের পাশে তো লোক নাই, এ সংখ্যালঘু। ওই যা, একটা কথা আছে কি যে মা কালী তুই পারিস খালি আমার সাথে। ক্যা? আমরা তো দুধ কলা দেই, আর সংখ্যালঘুরা তো ওই যে ভাইজান কয় সালাম দেয়, এই জন্য আমাদের সাথে তোরা পারিস। কিন্তু ওই যে পাগলাই যায় শুধু ওই জায়গার না, ওই জায়গার মা কালী যায় না। তা জগৎটাই চলতেছে, শুধু সংখ্যালঘু যারা দুর্বল তাদের উপরে নির্যাতন নিপীড়িত করা, এছাড়া অন্য কোনো জায়গায় যায় না। এক চর দিলে দুই চর খাওয়ার ভয় খায়, সেখানে যায় না। তা কাজেই আমি ওই কথাই বলবো যে আপনারা আমাদের একটু পাশে থাকেন, একটু খেয়াল রাখেন, আমরা যেন শান্তিতে বসবাস করতে পারি। আমাদের যেন কোনো অবস্থাতেই রাস্তায় এসে যেন আন্দোলন মিছিল না করা লাগে। এই জন্য প্রধান উপদেষ্টার কাছে, বৈষম্য সরকারের কাছে একটাই আবেদন। পরবর্তীতে যত সরকার আসছে এই সনাতনী গেরি ভাঙাই খেলছে, সব ভাঙাই খেলছে। সে কেমন? এই সনাতনীরা আমাকে ভোট দেয়, ও আমাকে ভোট দেয়, ও আমাকে ভোট দেয়। আরে ভোট দিলে আমরা সনাতনী, আমরা কতটা দল করবো? আমরা নির্দলীয়, আমরা নির্দলীয়, আমরা তো কোনো দলের না, আমরা সনাতনী, আমরা সংখ্যালঘু। আমরা কে তোদের আমলিগ করবার দেবো, আমরা কে বিএনপি করবার দেবো, আমরা কে জামাত ইসলাম করবার দেবো? এই দেশের আমরাও নাগরিক, তোমরাও নাগরিক, আমাদের তো কোনো ভেদাভেদ নাই। তাহলে ওই যে আমলিগ করেছে, হিন্দুরা আমলিগ করেছে, কে হিন্দুদের বাবাতে গেলে পার্টি নাকি যে সব হিন্দুরাই আমলিগ করেছে? হ্যাঁ, সব দলে কম বেশি একটা থাকতে পারে, কেউ অস্বীকার করার কিছু নেই। তো এক সেটে হিন্দুদের দল আমলিগ, আরে শালা শালা, আমার জীবনেও তো আমি আমলিগ করি নাই। বয়স তারা করেছে টাকার স্বার্থে, আমাদের স্বার্থে তো না। তা কাজেই আমরা সংখ্যালঘু সনাতনী, আমাদের দল আমাদের, আমাদের বাংলাদেশ হিন্দু সভা আমাদের দল, সনাতনী দল। তাই দুই চারজন রয়েছি এই সংখ্যালঘু।
যাই দুই চারজন আছি, এই আমরা সংখ্যালঘু। সংখ্যালঘু তো বেশি লোকের দরকার হয় না, তিনজন হলেই সংখ্যালঘু লোক হয়ে গেল। আমরা তো বিরাট লোক না যে আমাদের এত লোক লাগবে তত লোক লাগবে, না। আমরা দুই তিনজন যাই আছি, এই আমরা সনাতনী, এই আমরা সংখ্যালঘু। যারা সংখ্যাগুরু আছেন তাদের কাজ আমাদের রক্ষা করা, আমাদের রক্ষা করা। সংখ্যাগুরুর কাজ কি? সংখ্যাগুরুর কাজ সংখ্যালঘুকে রক্ষা করা। এটি হলো বাস্তবতা, এটি হলো ধর্ম। যে দুর্বল তাহলে রক্ষা করো, ভগবান তোমার শান্তি দেবে। তুমি কখনোই দুর্বলের প্রতি চড়াও হয়েও না। ভগবান নিজে বলতেছে যে যারাই দুর্বল আছে তাদেরই তুমি রক্ষা করো, কখনোই তুমি দুর্বলের প্রতি অন্যায় করো না। দুর্বলের প্রতি অন্যায় করলে তোমার শাস্তি শিরোধার্য হতেই থাকবে। তা কাজেই আমরা সবাইকেই বলবো, যারাই সংখ্যাগুরু আছেন আমাদের অন্তত একটু সদয় দৃষ্টিতে দেখুন, আমরা যেন কোনো অবস্থাতেই নিপীড়িত নির্যাতিত না হই। আর এই সরকার, তারও আমরা বলবো খুব ভালো সরকার, এনারা আইসেন বলে দেখেন ভগবানের কি লীলা। এই 53 বছরের মধ্যে আমরা কিন্তু কেউ জাগ্রত হইনি। এই সরকার আসার পরেই আমরা কিন্তু সংখ্যালঘুরা জাগ্রত হয়েছি। আমরা 3 কোটি হিন্দু আছি, আজ পর্যন্ত শুনছেন কারো মুখে? এই 53 বছরে কিন্তু আপনারা কেউ জানেন না। কিন্তু 5ই আগস্টের পরে যখন সরকার পরিবর্তন হলো, তখন কিন্তু আমরা এই 3-4 কোটি হিন্দু যা আছি, তখন কিন্তু আমাদের মুখোশ খুলে গেল। এটাই বাস্তবতা। তাহলে আমাদের জন্য কত ভালো একটা কাজ হচ্ছে, আমাদের কত জাগ্রত হয়েছি, এই কথা বলে শেষ করা যায় না। তা কাজেই আমি আর, আমরা তো বক্তব্য না, আমরা হলাম ব্যবসায়ী। তা কাজেই এইটুকু বলে আমার এইটুকু বক্তব্য শেষ করছি। জয় শ্রীরাম। পিছনে আরো লোক, এই দেন জয় শ্রীরাম, জয় শ্রীরাম সনাতনীদের আদি পুরুষ দেবতা, যেমন নারায়ণ, কৃষ্ণ, আমাকে তো হাজার হাজার দেবতা, হাজার হাজার ভগবান, একজন না। আমরা জয় শ্রীরাম বলি বলে ওই ভারতের থেকে জয় শ্রীরাম নিয়ে আইছি। এই যে এই ধরনের, আমাকে তো একজন না, আমাকে হাজার হাজার নিয়ে আসে, হাজার হাজার না, আমাকে একজন দেবতা না, আমাকে লক্ষ লক্ষ দেবতা। লক্ষ বছর আগে ছিল 84 কোটি, 36 কোটি দেবতা। তাহলে হাজার বছর আগে যদি 84 লক্ষ দেবতা থাকে, তাহলে হাজার বছর পরে কয় হাজার লক্ষ হয়েছে দেবতা? আমাকে গাছ দেখলে দেবতা নমস্কার করতে হয়, পাহাড় দেখলে দেবতা নমস্কার করতে হয়। আমাকে তো নমস্কারের শেষ নাই।
তার কাজেই পিছনে আরও অনেক বক্তারা আছে, আমার এই সংক্ষিপ্ত বক্তব্য বলে শেষ করতে চাই। জয় শ্রীরাম। আপনারা সবাই ভালো থাকেন, সবাই ভালো বাচ্চা অনেক সুখী হন, এইটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি এবং আপনারা আমাদের জন্য একটু প্রার্থনা করে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।